নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের ঠাকুর ও মার সন্তানদের নিয়ে বলবো। লাটু, স্বামী অদ্ভুতানন্দ। এ ছেলেটি বেশ শুদ্ধ সত্য, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। ঠাকুর নিশ্চল লাটুকে ধ্যান থেকে তুলে মায়ের কাছে নিয়ে গিয়ে এইভাবে পরিচয় করিয়ে দিয়ে মায়ের সেবায় নিযুক্ত করলেন। সরল লাটু সেই সব দিনে স্মৃতিচারণ করে বলতেন, দেখো মা কত কষ্টে না দিন কাটিয়েছে, মার মতো বৈরাগ্য হামনে দেখেনি, और তার দয়ার কি তুলনা আছে? হামার বহু ভাগ্য যে উনি হামাকে মায়ের কাছে নিয়ে গেছেন। মায়ের কৃপায় হামার জীবন তো সার্থক হয়ে গেছে। এই অদ্ভুত বালক মায়ের সঙ্গে কখনো ছেলের মতো, কখনো পিতার মতো মান অভিমান করতেন। মা ছাড়া তাকে আর কেউ বুঝতে পারতেন না। বলরামবাবুর বাড়ি থেকে মা জয়রামবাটি যাচ্ছেন। বুঝিবা মনের আবেগ চাপা দিতে সন্ন্যাসী লাটু মায়ের সঙ্গে দেখা না করে নিচের তলায় পায়চারি করতে করতে বলে চলেছেন, সন্ন্যাসী কো কো পিতা কো মাতা, সন্ন্যাসী নির্মায়া। মাও দরজার কাছে এসে বললেন, বাবা লাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। আর যায় কোথায়, রুদ্ধ আবেগ মুক্ত হয়ে গেল। কান্নায় ভেঙে পড়লেন লাটু মায়ের চরণতলে। মার চোখেও জল। অমনি পিতার মতো লাটু তাঁর চাদর দিয়ে মায়ের চোখ মুছিয়ে দিলেন। বাপের ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার শরৎ তোমায় শিগগিরই এখানে নিয়ে আসবে, কেঁদো না মা, যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? পরবর্তীকালে লাটু মহারাজ নিজের অনুপম ভাষায় মায়ের সম্পর্কে আপন অনুভূতি প্রকাশ করেছেন। মাকে মানা কি সহজ কথা রে, তার মানে ঠাকুরের পুজো তিনি গ্রহণ করেছিলেন, বুঝো ব্যাপার। মা ঠাউন যে কি তা একমাত্র তিনি বুঝেছিলেন, আর কিঞ্চিত স্বামীজি বুঝেছিলেন। তিনি যে স্বয়ং লক্ষ্মী। এবার বুড়ো গোপাল মানে স্বামী অদ্বৈতানন্দ সম্পর্কে বলবো। লাটু মহারাজের মতো প্রথম থেকে মায়ের সেবার সুযোগ পেয়েছিলেন বুড়ো গোপাল, পরবর্তীকালে স্বামী অদ্বৈতানন্দ। স্ত্রীর মৃত্যুর পর বেশি বয়সে তিনি ঠাকুরের কাছে আসেন। তখন ঠাকুর তাকে মায়ের সেবায় নিযুক্ত করেছিলেন। মায়ের সেবাধিকার পাওয়া কি কম কথা? মা নিজ মুখে বলেছিলেন, একদিন ঠাকুর ধ্যান থেকে বুড়ো গোপালকে ডেকে পাঠিয়ে বলেছিলেন, আমার পায়ে ব্যথা বলে কি পা টিপতে বলি? জন্ম জন্মান্তরে অনেক করা আছে, তাই তোমার সেবা আমি গ্রহণ করি।
মায়ের সেবার প্রসঙ্গেও ওই একই কথা প্রযোজ্য। মা বলেছেন, বুড়ো গোপাল আমার বাজার করে দিত, তাঁর সঙ্গে মা নিঃসংকোচে কথা বলতেন। পরবর্তীকালে বাতের কষ্ট নিয়েও অদ্বৈতানন্দজি নিজের হাতে বেলুড় মঠে সবজি চাষ করে মায়ের জন্য পাঠিয়ে দিতেন। সন্তানের এই পূজা মা সানন্দে গ্রহণ করতেন। তাঁর এই কষ্টসাধ্য পরিশ্রমের ফলে মঠের ছেলেদের ভাতের সঙ্গে তরকারি জুটত, আর তাতেই মায়ের সন্তোষ শতগুণ বেড়ে যেত। বাবুরাম স্বামী প্রেমানন্দ। প্রথম দিকে আগত ছেলেদের মধ্যে যাঁরা দক্ষিণেশ্বরে রাত্রিযাপন করে সাধন ভজন ও ঠাকুরের সেবা করতেন, তাদের মধ্যে দরদি বাবুরাম ছিলেন নৈকস্য কুলীন, মায়ের প্রাণের জিনিস। মায়ের স্নেহের স্পর্শ তিনি অন্তর দিয়ে উপলব্ধি করতে পেরেছিলেন। পরবর্তীকালে মা সম্পর্কে তিনি বলেছিলেন, শ্রী শ্রী মা ঠাকুরনের দেখছি ঠাকুরের চেয়েও বেশি শক্তি, তিনি শক্তি স্বরূপিণী কি না? শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়া, রাধারানী এদের কথা শুনেছ, মা যে এদের চেয়েও উঁচু আসনে বসে আছেন। অসীম ধৈর্য, অপরিসীম করুণা, সর্বোপরি সম্পূর্ণ অভিমান রাহিত্য। বাবুরাম মহারাজ ছাড়া এমন করে কেউই বা বলতে পারে। তিনি যে প্রথম থেকেই দেখেছেন সাধনে ব্যাঘাত হবে বলে ঠাকুর যখন রাতে বরাদ্দ চারখানি রুটির বদলে ছয়খানি রুটি দেওয়ার জন্য অভিযোগ করেছেন মায়ের কাছে, মা তখন ঠাকুরকে বলেছেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি এত ভাবছ কেন? ওদের ভবিষ্যৎ আমি দেখব। এই কথায় ঠাকুরের অপার সন্তোষ, কারণ তিনি বুঝলেন ছেলেদের নিয়ে তার ভাবি সঙ্গের ভার স্বেচ্ছায় ও স্বতঃস্ফূর্তভাবে মা স্বীকার করে নিয়েছেন। গুরুভার আর মাতৃভাবের মিলনে সৃষ্টি হয়েছে এক নূতন ভাব, যেখানে আশ্রয় আর প্রশ্রয়ের ব্যতিক্রমী সামঞ্জস্যপূর্ণ সমন্বয়। যোগেন স্বামী যোগানন্দ। মায়ের প্রথম মন্ত্রশিষ্য অর্জুন চক্ষু যোগেন। বৃন্দাবনে ঠাকুর যখন শ্রীমাকে দর্শন দিয়ে যোগেনকে দীক্ষা দিতে বলেন, মা রাজি হননি। কিন্তু বারবার যখন একই নির্দেশ ঠাকুর দিয়েছিলেন, তখন আর মা দ্বিধা করেননি। শ্রী শ্রী ঠাকুরের ছবি ও দেহাবশেষের কৌটো সামনে রেখে পুজো করতে করতে ভাবাবিষ্ট অবস্থায় তাকে মন্ত্রদান করেন মা। যোগানন্দ মাকে এরকম ভাবাবিষ্ট অবস্থায় দেখেছিলেন দক্ষিণেশ্বরে রাত্রিযাপনকালের একেবারে প্রথম দিকে।
যোগানন্দ দেখলেন জ্যোৎস্না রাতে চাঁদের আলোয় মা নহবতে সমাধিস্থা। লাল পেড়ে শাড়ি, গয়না পরা, গা থেকে আঁচল খসে উড়ে উড়ে পড়ছে, কিন্তু মার একেবারেই হুঁশ নেই। যোগেন ঠাকুরকে পরীক্ষা করতে গিয়ে নিজেই চিরদিনের মতো বিজিত হয়ে গেলেন। সেদিন যোগানন্দ উপলব্ধি করেছিলেন মায়ের স্বরূপ। আর কোনোদিনই মাকে মানবী রূপে দেখেননি। প্রথমে দর্শন, পরে দীক্ষা। মায়ের কৃপায় যোগানন্দ হয়ে উঠলেন তাঁর অন্তরঙ্গ। মা বলেছেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। যোগানন্দের শেষ অসুখের সময় মা বলেছেন, তার জন্য ভেবে ভেবে শরীর শুকিয়ে গিয়েছিল, মন ভালো নয়, যোগিনের অসুখ বাড়ছে তো কাঁদছি, আবার যোগিন ভালো থাকছে তো ভালো থাকছি। যোগিনের স্মৃতিচিহ্ন মা যত্ন করে রাখতেন। ঠাকুরের শরীর যাওয়ার পর ছেলেদের মধ্যে যোগিনী প্রথম তুলে নেন মায়ের সেবার ভার। 12 বছর মায়ের জগন্মাতৃত্বে সদা সচেতন থেকে অনুপম সেবা করে গেছেন। যোগিনের সেবা তো নয়, যেন উপাসনা। আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠে তার অন্যান্য সন্তানদের নিয়ে বলবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।